হ্যালো ভিউয়ার্স, তো এটা আমার বিয়েতে সকালের ভিডিও। তো বিয়ে তো হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, কিন্তু এই ভিডিওটা পোস্ট করা হলো না। তো ভাবলাম এই ভিডিওটা পোস্ট করি, করে তোমার লগে আমার এই দিনটা কিছু মুহূর্ত তোমরা আমি শেয়ার করি। তো এটা বিয়েদের সকালবেলা ভিডিও, অধিবাস যে হয় তখনকার। তো মা প্রথমে আমার যে স্বর্ণের যে জুয়েলারি আছে ওইটা পরাই দিতেছে। প্রথম তো শাখা পরাই দিছে, শাখা, তারপর লাল পলার, এখন এগুলো যা যা আছে তো সব মা পরাই দিতেছে। তারপরে পরানোর পরে তো কানেরটা পরাই দিতেছে বৌদি। প্রথম শাখা তো পরাইলো, লাল চুড়িও পরাই দিল। তো এই যে শাখা, এই জীবনের আরেকটা পথে পা দিতেছি, এই শাখা পরা শুরু হইলো। তো মা এদিক দিয়ে, আমি যে কানে পড়তাছি, মা এদিকে হাতটা মানে নেকলেসটা পরাই দেওয়ার দাঁড়িয়ে রয়েছে। তারপরে মা এখন নেকলেসটা পরাই দিতেছে। তো বৌদিও মারে হেল্প করতেছে পরাই দেওয়ার লেগে। তারপরে যে থাকে প্রথমে কি দই চিড়ে মিষ্টি কি খাওয়ার লাগে, এত সকালে ভোরবেলা চারটার সময় কে খাইতে পারে? আমি তো না ওই আমি নিয়ম মতো একটু একটু সবাই একটু একটু করে করে একটু মুখে দিতেছি, মুখে দিয়ে তারা দিয়ে দিতেছে শেষ, আমার খাওয়ান শেষ, এবার তোমরা খেয়ে নাও। তো ভাই বইছে, আমার মামা তো বোন আসলো, হ্যাঁ বইছে। তো এই আমি একটু, কারণ আমার তো সব কিছু একটু মুখে দিতে হইব, কারণ এই অনুষ্ঠান তো আমার, তো আমি একটু চিড়া সবাই একটু একটু মিষ্টি সবাই একটু একটু করে মুখে দিয়ে দিছি, দিয়ে তারা কইলাম যে এবার তোমরা খেয়ে নাও। তারপরে সকালবেলা সব সারার পরে আইসে বৃদ্ধি শ্রাদ্ধ করা লাগে, যেটা আমরা বৃদ্ধি শ্রাদ্ধ কয়। তো ওইটা লেগে বাবা বয়ে গেছে গা। তো ওইদিকে ওখানে বৃদ্ধি শ্রাদ্ধ হইতাছে, তো ঠাকুরমশাই মন্ত্র পড়তেছে, আর বাবার সঙ্গে সঙ্গে যে যে যা যা করতেছে তাড়াতাড়ি করতেছে। তো বিয়ে একটা জীবনের মানে বড় একটা জিনিস, মানে কি কইতাম। তো এখন তো মানে জীবনটাই, বিয়ের পরে জীবনটাই পাল্টে যায়, যেমন এখন পাল্টে গেছে, অনেকটা পাল্টে গেছে গা। তো এখন বাবা বৃদ্ধি তো করতেছে।
তো সবাই একটু বিয়ের যে প্যান্ডেলটা করছে ওটা শেয়ার করতেছি। এই যে আমার যে বিয়ের প্যান্ডেলটা, এটা আসরটা আসরটা রেডি করতেছে। এই যে, আর এখানে আমি বমু, তো এটা এখনও ফুল রেডি হয়েছে না, কাজ চলছে। এখানে তার আসরটা রেডি করছে, কইরা ওইটা কমপ্লিট করব। তো এখন তারা গিয়ে দেখি রান্না করতে আয় পড়ছে, তারা তারা সবাই কাকুমণি তারা সবাই হেল্প করতেছে। তারপরে তারা সবাই বিকালবেলা ঘট ভরতে যেতেছে গা, মা পোলাটা নিল, এবার সবাই এক একজন করে ঘট ভরতে যেতেছে। আর আমার বিয়ের সময় তো প্রচণ্ড গরম আসলো, মানে কি যে গরম আসলো কি কইতাম, প্রচণ্ড কি প্রচণ্ড গরম আসলো। তো সবাই গরমের মধ্যে কষ্ট করে যাইতেছে ঘট ভরার লেগে।
তো আমি তো হয়ে গেলাম একটু ফটোশ্যুটের লেগে রেডি। তারা ঘর ঘুরতে গেছে, আমি কেন এই ফাঁকে একটু কিছু আমি ফটোশ্যুট করে নিই। তা আমি মুকুট টুকুট ফইরা গামছা টামছা নিয়ে একটু সাজগুজো তেমন করছি না, তো ফটোশ্যুট রেডি হয়েছে। এইভাবে মানে তারাও একটু ভিডিও, তারা কষ্ট করে রান্না রান্না করতেছে, তারাও একটু ভিডিওটা করে। এই যে আমার বিয়ে রান্না চলছে, তারা অনেক কিছু মোটামুটি করে লেছে। এই যে রান্না করতেছে, কি জানি রান্না করতে, ডাল মনে হয়, আমার মনে নেই এখন। এই যে মাছ ভাজতেছে, এই যে বড় বড় মাছের মাথা মুড়ি ঘন্ট করবো। তারপর তারা ঘর ভরে আয়া পড়ছে, আমার ফটোশ্যুট কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন যে সন্ধ্যাবেলা যে ঘর ভরে আওয়ানোর পরে যে মানে একটা থাকে না অনুষ্ঠান, ওইটা করা হয় না, যে একটা নিয়ম থাকে, কি সন্ধ্যা দেওয়া, কি কি করা, তারপরে ঘর ভরে জলটাতে স্নান করানো, ওই ওইটা এখন চলতেছে। তো প্রথমে মা বাবা দিতেছে, মা বাবা দেওয়ার পর তো সবাই এক একজন করে দিব। তো তারপরে ব্লগটার মধ্যে আনতাছি যে আমার বিয়ের যে সাজটা সব কিছু পরের ব্লগে আমি আনতাছি। তো ওইটার মধ্যে বিয়ের সাজ, বিয়ে যতটুকু পারি ততটুকু তোমরা শেয়ার করুন, কারণ যতটুকু ভিডিও ক্লিক সবাইতে কারেক্ট মানে কালেকশন করতে পারছি, তো ততটুকু তোমরা শেয়ার করো। তো আজকে ব্লগটা এতটুকুই, বাই।